নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করকে এআইইউডিএফ দল থেকে নিলম্বন করার পর হাইলাকান্দির রাজনীতি উত্তপ্ত হয়ে গিয়েছে। বিধায়কের কর্মী সমর্থকেরা স্থানে স্থানে প্রতিবাদ করে বদরুদ্দিন আজমলকে আক্রমণ করতে দেখা গিয়েছে। আজ হাইলাকান্দি জেলার বড়বন্দ দ্বিতীয় খণ্ডে এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমলের কুশপুতুল দাহ করে এক প্রতিবাদী কার্যসূচি সম্পূর্ণ করেছে। পরে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে তারা সুজামুদ্দিন লস্করের কল রেকর্ডিং প্রসঙ্গ টেনে এনে বলেন, বিগত লোকসভা নির্বাচনে সুজাম কংগ্রেস দলের হয়ে প্রচার চালিয়েছেন বলে নিজে কল রেকর্ডিং দাবি করেছেন। তারপরেও আজ পর্যন্ত বিধায়ক সুজামকে দল থেকে নিলম্বন করা হয়নি। কেন বিধায়ক সুজামকে দল থেকে নিলম্বন করা হয়নি, এ ব্যাপারে প্রশ্ন উত্তপ্ত করেন এআইইউডিএফ দলের কর্মীরা। বিধায়ক জাকিরের প্রসঙ্গ এনে বলেন, বিধায়ক জাকির একজন কর্ম চঞ্চল বিধায়ক, সর্বদা সমষ্টির উন্নয়ন নিয়ে ব্যস্ত থাকেন তিনি। বিধায়ক জাকিরকে কখনোই তারা দল বিরোধী কাজ করতে দেখেননি এবং বিধায়ক জাকির দলের একজন নিষ্ঠাবান কর্মী হয়ে মাঠে কাজ করছেন। তাই বদরুদ্দিন আজমলের এসব কর্মকাণ্ডের জন্য বদরুদ্দিন আজমলকে হাইলাকান্দিতে প্রবেশ নিষিদ্ধ করেছে অত্র এলাকার যুবকরা। হাইলাকান্দি থেকে শিপ্রিয়ান ডিএসের রিপোর্ট।
মধ্য হাইলাকান্দির এমএলএ জাকির হোসেনকে সাসপেনশন করা হলো কেন?
আমরা দাবি চাই কেন হলো? বদরুদ্দিন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মধ্য হাইলাকান্দির এমএলএ জাকির হোসেন
বদরুদ্দিন মুর্দাবাদ, বদরুদ্দিন মুর্দাবাদ।
কেন? বদরুদ্দিন সাহেব মুর্দাবাদ। বদরুদ্দিন আজমল হায় হায়, বদরুদ্দিন আজমল হায় হায়। এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ। মধ্য হাইলাকান্দির এমএলএ সাসপেনশন করা হলো কেন? মধ্য হাইলাকান্দির এমএলএ সাসপেনশন করা হলো কেন? আরো বিধায়ক আছেন, দল বিরোধী কাজ করেন, হেরারে করা হয় না, মধ্য হাইলাকান্দির বিধায়করে করা হলো কেন? মধ্য হাইলাকান্দির বিধায়করে সাসপেনশন করা হলো কেন? এআইইউডিএফ মুর্দাবাদ, এআইইউডিএফ মুর্দাবাদ।
Hailakandi district A I U D F committee মুর্দাবাদ। হাইলাকান্দি এআইইউডিএফ কমিটি মুর্দাবাদ। ডিস্ট্রিক্ট কমিটি মুর্দাবাদ। মধ্য হাইলাকান্দির এআইইউডিএফ মুর্দাবাদ। এমএলএ জাকির হোসেন কেন দলটাকে বহিষ্কার করা হলো? মুর্দাবাদ। কর্মবীর এমএলএ রে সাসপেনশন করা হলো কেন? স্বাধীনতার বাদে হাইলাকান্দিতে আমাদের এমএলএ বহুত কাম করেছেন, এনে সাসপেনশন করা হলো কেন? আমাদের বড়বন্দ দ্বিতীয় খণ্ডের রাস্তা অনেকগুলো করেছেন এবং বর্তমানে কাজ চলছে, এমএলএ রে সাসপেনশন করা হলো কেন? আমরা প্রতিবাদ করছি এই জন্য, আমরা আসাম এআইইউডিএফ দল জন্ম লওয়ার পর থেকে লইয়া বড়বন টু হাইলাকান্দি নিয়ারেস্ট বড়বন টুর আমরা এইদিকে সবসময় আমরা নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমরা ইউডিএফও দিতাম, আমরা ইউডিএফ কর্মবিন্দু। কিন্তু আমরা বিগত এই ফার্স্ট লোকসভা নির্বাচন থাকিয়া একটা জিনিস হয়েছে, আমাদের দলের অস্তিত্ব বাঁচানোর লাগি আমরা বহুত লড়াই করেছি, কিন্তু আমরা পেরেছি না। এখন দেখা গেছে আমরা ও জিনিসটা আই গেছে, এই আমরা খাটলিছড়ার এমএলএ আসেন, হাইলাকান্দির এমএলএ আসেন, কিন্তু দল বিরোধী কাজ হাইলাকান্দির এমএলএ কি করছেন আমরা দেখতে পাইছি না। আমরা খাটলিছড়ার এমএলএ দল বিরোধী কাজ করেছেন, অনেক কিছু আমরা দেখেছি, শুনেছি, কল রেকর্ডিং বেরোচ্ছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো কিছু তো আমরা জাকির হোসেন লস্করের দেখতে পাচ্ছি না। ওনাকে কেন ইউডিএফটা কি বহিষ্কার বহিষ্কার করা হলো? আমরা ইউডিএফ সুপ্রিম মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব কি কারণে এনে বের করেছেন? আমরা তো পাবলিক হিসাবে, আমরা ইউডিএফ কর্ম কর্মীবৃন্দ হিসাবে আমরা তো দেখতে পেয়েছি না। কিন্তু এখন আমরা হাইলাকান্দির এমএলএ অনেক কিছু কাজকর্ম করেছেন, আমরা লইয়া সুন্দর সুবিধা চলেছেন, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি না এক টাকার বিনিময়ে তাই কোনো কাজ করছেন। এখন পর্যন্ত আমরা এমএলএর দ্বারা গেলে আমরা শান্তি পেয়ে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা আলগাপুরের এমএলএ হোক, খাটলি খাটলিছড়ার এমএলএ হোক, এরার দ্বারা তো আমরা যাওয়ার কথা না, পুরানা এই এমএলএ এরিয়া হিসাবে। এখন আমরা দেখা গেছে ওই জিনিসটা আমরা এমএলএর কী কারণে দলটা কি বহিষ্কার করা হচ্ছে? ইউডিএফর মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবরে আমরা ওই জিনিসটা জানতে চাচ্ছি, প্রকাশ্য তাইন মিটিং করে তাইন তান হদে গিয়ে প্রেস মিট দিয়ে তাইন বলতে হবো কি কারণে আমরা এমএলএ রে আমরা দলটাই বহিষ্কার করা হচ্ছে।
এটা আমরা জবাব চাই।
আমরা এটা জবাব চাই। আমরা কুশপুতুল জ্বালাচ্ছি, আমরা প্রতিবাদ কর্ম, আমরা ইউডিএফর সুপ্রিম আমরা হাইলাকান্দি আসলে আমরা কালা পতাকা দেখামো, আমরা অনেক কিছু কর্ম, আমরা হাইলাকান্দিতে আসা নিষিদ্ধ কর্ম, এইরকম আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করিয়া যাব, আমরা থামিয়া রইতাম না, এরকম এই বলি আমার।
প্রবেশ নিষিদ্ধ করবা। সুজামুদ্দিন লস্কর সাহেবের আহ, টাকার বিনিময়ে ওনার দল থেকে ঘর।
সুজামুদ্দিন লস্করের টাকার বিনিময়ে হইতে পারে, কীরকম ম্যানেজ করছেন আমরা জানি না, কল রেকর্ডিং পর্যন্ত বেরোচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কল রেকর্ডিংয়ের কোনো প্রতিবাদ হইল না, দলটাকেও বহিষ্কার করা হলো না, কিন্তু আমরা এমএলএ এখানে দলটাকে বহিষ্কার করা হলো।